ঘরেও আগুন লেগেছে। জানেন তো কোথায়? সাংবাদিক ভাইয়েরা জানে নিশ্চয়ই, আমার এই ভাইয়েরা সম্ভবত জানে না। দেবর আর ভাবি আগুন লেগেছে। দুই পক্ষ সকালবেলা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে মারামারি হয়েছে। আমার সামনে ঘটেছিল 6 জানুয়ারি 2024। আমাদের 7 জানুয়ারি এদেশে একটি নির্বাচন ছিল। খাদ্য ভবন করে একটি ভবন আছে, ঠিক তার সামনেই একটি চায়ের দোকানে বসে একজন কথা বলছে যে তোমাদের তো কালকে নির্বাচন, তোমরা এখনো কলকাতায় কেন? সেই বাংলাদেশি ভাই উত্তর দিয়েছে, আমাদের নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে হয় না এবং এসব নির্বাচন তো তোমরাই পরিচালনা করো। তখন উনি রেগে গিয়ে বললেন যে আমরা পরিচালনা করি তো আমরা কি খারাপ করেছি? আগেও তো আমরা পরিচালনা করেছি। তো প্রথম পর্যন্ত মাথাটা ঠিক ছিল, দ্বিতীয় পর্যায়ে যখন বলল আগেও তো আমরা করেছি, খারাপ কি আছে, পারিনি নিজেকে সামলে নিতে। তখন গিয়ে বললাম, তুমি কি বলছো? যদি এতই ভালো ওষুধ আমাদেরকে দিয়ে থাকো, তাহলে তোমার দেশের নির্বাচনী কেন্দ্রে কুকুর যায় না কেন, তোমরা যাও কেন? নিজেকে সামলে নাও। আমরা এসছি, এটাই প্রতিবাদ। জেনে রাখো যে আমার দেশের ভোট কেন্দ্রে তোমার মোদির আর অমিত শাহরা যে ধরনের চক্রান্ত করে, যে ধরনের অন্যায়ভাবে সমর্থন করে, তাতে তোমার দেশের জনগণের সাথে আমার দেশের জনগণের সম্পর্ক আগামী কতদিন থাকবে তা সন্দেহ। তোমাদের অনেক অহংকার ছিল, মনে করেছিল মালদ্বীপে যদি তোমরা না যাও তারা না খেয়ে মরে যাবে। মালদ্বীপের জনগণ দেখিয়ে দিয়েছে। চায়নার সাথে এগ্রিমেন্ট করে পরের দিন দেখেছে তার চেয়ে অনেক বেশি পর্যটক এসেছে। ঠিক বাংলাদেশের মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে। ঘরেও আগুন লেগেছে। জানেন তো কোথায়? সাংবাদিক ভাইয়েরা জানে নিশ্চয়ই, আমার এই ভাইয়েরা সম্ভবত জানে না। দেবর আর ভাবি আগুন লেগেছে। দুই পক্ষ সকালবেলা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে মারামারি হয়েছে। এক পক্ষ জিতেছে, সেই ওই পূর্বে ডাকসু নির্বাচনের মতো ভোট বাক্স ছিনিয়ে নিয়ে জোর করে একটি ষড়যন্ত্র করে একটি ঘোষণাপত্র তৈরির চেষ্টা চলেছে। প্রিয় জনগণ, তৈরি হন। কারো প্রতি রাগ নয়, ক্ষোভ নয়, বিক্ষোভ নয়। বিরোধী দলের কোন নেতা সফল কি ব্যর্থ তা নয়, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে, সবাইকে এক জায়গায় আসতে হবে। ইনশাল্লাহ আমরা জয়ী হব যে কোনো তাবেদারের কবল থেকে।